একটা মধ্যবিত্ত সংসারে হাজবেন্ডের আয় বুঝে ব্যয় করার নামই হচ্ছে মধ্যবিত্তের জীবন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Bristy, Bristy vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। তো আরও একটা সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভালো লাগবে, সঙ্গেই থাকবেন। তো সকালবেলায় আজকে এই যে গাছগুলোকে একটু দেখতে এসেছিলাম আর কি। তো গাছগুলোতে বেশ সুন্দর সুন্দর ফুল এসেছে আর অনেক সুন্দর কুড়িও আছে অনেক গাছে। এই যে রায়বেলিতে অনেক সুন্দর কুড়ি এসেছে, ফুল ফুটবে খুব তাড়াতাড়ি। আর এখানে রঙ্গন গাছেও বেশ সুন্দর ফুল ফুটে আছে। আর এই গাছটা ছোট হলেও আমাকে বেশ সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। আর ওর ফুলগুলো দেখতেও ভীষণ ভাল লাগে। আর এত ছোট গাছে এত সুন্দর ফুল হচ্ছে, ভালোই লাগে দেখতে। আর সকাল সকাল সবাইকে কিন্তু আমার এই গাছের ফুলের শুভেচ্ছা। ফুলের মতন সুন্দর হোক সবার জীবন, সেই দোয়া আর শুভকামনায় কিন্তু আজকের ব্লগটা শুরু করছি। তো গাছগুলো তো সকাল সকাল সব দেখে নিলাম, গাছগুলো খুব সুন্দর আছে। আর একটু বৃষ্টিও হয়েছে, গাছগুলো ভালোই আছে। তো এখন এই যে মিঠু মিয়ার সাথে কতক্ষণ একটু বক বক করে ওকে একটু খাবার দিয়ে তারপরে চলে এসেছি। আর সকালের নাস্তাটাও অলরেডি সেরে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্না করব তাই তো অলরেডি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি আলু দিয়ে। তো এভাবে ভাজিটা আমার কাছে বেশ ভালো লাগে, মানে একটু কাঁচাও থাকবে আবার আলুটা একটু লাল হবে, এরকম ভাজিটা বেশ ভালো লাগে খেতে। আর তিতাটাও কম মনে হয়। আর একদম কাঁচা ভাজি করলে কিন্তু আমার কাছে বেশ বেশি তিতা মনে হয়, ওই ভাজিটা আমি একদমই খেতে পারি না। তো আজকে এই যে মাছ নিয়েছি রান্না করার জন্য, এখানে কাতলা মাছ আছে। তো ওই যে বললাম না, মধ্যবিত্তের সংসারের আয় বুঝে ব্যয় করার নামই হচ্ছে আসলে মধ্যবিত্তের জীবন। তো এভাবেই চলতে হয় আর কি, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলাটাই হয়তো জীবন। তো আজকে তিন পিস মাছ ছিল, তো তিন পিস মাছ রান্না করলে তো আসলে হবে না। তো এর জন্য তিন পিস মাছকে আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। এখানে এখন কিন্তু বেশ পরিমাণে হয়েছে, আর মাছ তিন পিস বেশ বড়ও ছিল, তো কেটে ছোট ছোট করে নিয়েছি। আর এইভাবে কিন্তু মাছ রান্নাটা বেশ মজার হয়। আর সব সময় তো আমরা বড় পিসের মাছগুলো খেয়েই থাকি, তো মাঝে মাঝে কিন্তু এইভাবে ছোট ছোট করে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আজকে এই মাছের recipe টা শেয়ার করব। তো যারা এভাবে ছোট ছোট করে মাছ রান্না করে খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এর টেস্টটা। তো করলা ভাজিটা তো হয়ে গেছে, ওইটা উঠিয়ে নিলাম। এখন এই তো মাছটা নিয়ে নিয়েছি। আর মাছটা আমি একদম ছোট করে নিয়েছি, মোটামুটি এক পিস মাছকে চার পিস আট পিসের মতন করেছি দুই সাইড দিয়ে। তো এখন এই যে লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে দশ পনেরো মিনিটের মতন রেখে দিব। তো আসলে আয় বুঝে ব্যয় করার নামই কিন্তু জীবন, অযথা কোনো কিছুই কিন্তু আমার মনে হয় ভালো না। আমরা যেহেতু মধ্যবিত্ত, ওইভাবে হিসাব করে চলতে হবে, ওইভাবে হিসাব করে আয় বুঝেই ব্যয় করতে হবে। সব সময় যে মানে খরচ করলেই যে জীবনটা সুন্দর, বা খরচ করলেই যেটা আমার প্রয়োজন না সেটা কিনে ফেললেই যে জীবনটা সুন্দর হবে, গোছানো হবে, এমন কিছুও না। প্রয়োজন বুঝে স্বাদ সাধ্য সব কিছু অনুযায়ী আসলে মধ্যবিত্তের চলতে হয়। অনেক সময় স্বাদ থাকলেও হয়তো বা সাধ্য থাকে না, আবার অনেক সময় <laughs> সাধ্য থাকলেও প্রয়োজন চাহিদা সব কিছুর দিকে খেয়াল রেখেই কিন্তু সেই প্রয়োজনগুলো মেটাতে হয়। তো সেরকমই আর কি, অনেক সময় অনেক কিছু ইচ্ছা হলেও ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অনেক কাজ করতে হয়। তো বিলাসিতা মানেই যে ভালো থাকা, বা বিলাসিতা মানেই যে খুব জাঁকজমক কিছু, তেমনটা না। আসলে হিসাব করে আয় করে বুঝে ব্যয় করাটাই মনে হয় সব থেকে ভালো একটা বুঝের বিষয়, যেটা আমরা গৃহিণীরা আসলে সবাই পারি। আর গৃহিণীরা তো অবশ্যই আয় বুঝেই আমরা ব্যয় করি, সেটা সবাই সব ক্ষেত্রেই যার যার অ্যাবিলিটি অনুযায়ী হয়তো বা আমরা আমাদের চাহিদাগুলো মিটিয়ে থাকি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কার মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো কথায় ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। তো মাছগুলো কিন্তু অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো কিন্তু খুব সুন্দর করে মানে সবগুলো সাইডই ভাজতে হবে, আর এভাবে ভাজলে কিন্তু মাছটা রান্নার পরে বেশ মজা লাগবে। তো এই যে আমি একদম উল্টে পাল্টে সবগুলো সাইড কিন্তু ভেজে নিচ্ছি। আর আমার ছেলে তো মাশাআল্লাহ, ওকে যদি এইভাবে একদম শুকনা ভেজেও দেওয়া যায়, ও মানে খুব খুশি হয়ে এই শুকনা ভাজা দিয়ে ভাত খেয়ে ফেলে। তো এখন এই তো পেঁয়াজটা বসিয়ে দিয়েছি মাছ রান্নার জন্য।
পেঁয়াজটা ভেজে নিব। আর এদিকে অলরেডি ডাল বসিয়ে দিয়েছি। তো ওই যে আমের দিনে আম দিয়ে ডাল খাবো না তা তো হয় না, তাই তো আম দিয়ে কাঁচা আম দিয়ে ডাল রান্না বসিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজটা অলরেডি ভেজে পানি দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে। এখন এখানে আদা রসুন বাটা আর হচ্ছে পরিমাণ মতো অল্প একটু জিরা বাটা দিয়ে দিলাম। বড় মাছে কিন্তু একটুখানি জিরা বাটা দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এখন এই যে মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া আর হচ্ছে লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। তো এখন এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই তো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর একদম তেলটা উপরে উঠে এসেছে। তো এখন এই যে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। আর আমি জানি আমার প্রিয় আপুরা খুব ভালো ভালো রান্না করে, খুব সুন্দর সুন্দর recipe আমি সব আপুদের থেকে পাই, শিখিও। তো আমি আহামরি তেমন কোনো recipe দিচ্ছি না, জাস্ট আমি যেভাবে রান্নাটা করি সেটাই শেয়ার করছি। যারা এখনও আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিলাম আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো ব্যাস, এবার একটু ঢেকে একটু ফুটিয়ে নিব আর একটু ঝোল রাখবো। তো এই তো রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন একটু ঝোল মনে হচ্ছে, কিন্তু নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা আরও ঘন হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ট্রাই করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পাঙাশ মাছ বা কাতল মাছ, শোল মাছ এভাবে ছোট ছোট করে পিস করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার আজকে ধনিয়া পাতাটা ছিল না, তো এর জন্য আমি ধনিয়া পাতাটা দিতে পারিনি। তো কেউ চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতাটা অ্যাড করলেও ভালো লাগবে। তো এখন এই তো রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন চলে এসেছি বিকাল বেলায়, মানে একটা Puding বানাবো। তো এর জন্য এখানে আমি অলরেডি ক্যারামেলটা করে নিয়েছি একটা টিফিন বক্সে। আর এদিকে চারটা ডিম, দুধ, চিনি, একটু লবণ আর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এই তো ক্যারামেলটা হয়ে গেছে। আর আমি ক্যারামেলটা কিন্তু একদম হালকা কালার করি, মানে একটু বেশি গাঢ় কালার হয়ে গেলে আমার ছেলে আসলে তিতা লাগলে খেতে চায় না, তো এর জন্য একদমই হালকা কালার করে নেই। তো এখন এই তো দুধটা আর ডিমের যে মিশ্রণটা ওইটা কিন্তু দিয়ে দিচ্ছি।
তো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর এটা ঢেলে দিয়ে দিলাম। তো এখন এটা গরম পানিতে দিয়ে দিব। আর এই যে একটা নিচে স্ট্যান্ড দিয়ে আমি এটা গরম পানিতে অলরেডি বসিয়েও দিয়েছি। তো মোটামুটি বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে আমি আসলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো Puding টা বেশ ফুলে উঠেছিল, একদম টিফিন কারির ঢাকনার গায়ে লেগে গিয়েছিল। তারপর ডিপে রাখার পরে আবার একটু জমে বসে গিয়েছে। তো এখন এই তো আনবক্সিং করে নিচ্ছি আর কি। তো Puding টা দেখতেই এত সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। তো খুব সুন্দর হয়েছে Puding টা, একদম মানে মাশাআল্লাহ বলতে হবে, দারুণ হয়েছে। নিজেই বানিয়েছি আর নিজেই প্রশংসা করছি, কিন্তু আসলেই ভীষণ মজার হয়েছিল। তো আমার ছেলে যেটা বলেছে আর কি। আর আজকে Puding টা আমার একদমই কোনো পানি বের হয়নি, তো এটার একটা সিক্রেট আছে। তো আজকে recipe টা শেয়ার করলাম না, আর নেক্সট টাইম অবশ্যই recipe টা শেয়ার করব। আমি কিন্তু আজকে দুধটা জাল দেওয়া ছাড়াই Puding টা বানিয়েছি, আর আমার Puding য়ে দেখেন কোনো রকম কোনো পানি বের হয়নি। তো এটার একটা খুব ছোট্ট একটা টিপস আছে, ওইটা কেউ যদি চান দেখতে কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করব নেক্সট ডে। তো Puding টা খুবই সুন্দর জমেছে আর খেতেও দারুণ ছিল। তো এখন এই তো কেটে নিচ্ছি। আর উপরে কালারটাও কিন্তু আমি হালকা করেছিলাম, কিন্তু তারপর কালারটা বেশ সুন্দর এসেছে। তো এই তো Puding টা কিন্তু বেশ সুন্দর জমেওছে আর খুব মানে স্মুথ হয়েছে। তো এখন বাচ্চাদের দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। দুধ জাল দেওয়া ছাড়াই যে এত সুন্দর একটা Puding হবে আমি আসলে আগে ভাবিনি। তো আজকে প্রথমবার recipe টা ট্রাই করেছি, তাই শেয়ার করলাম না, দেখি কেমন হয়। তো দেখলাম না ভালোই হয়েছে। তো নেক্সটে অবশ্যই recipe টা শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।